বন্ধুরা, আপনারা যদি মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের লোক হন এবং তার সাথে আপনার বার্ষিক আয় আড়াই লাখ টাকার যদি কম হয়, তাহলে আপনি এই নতুন প্রকল্পটির সুবিধা লাভ করতে পারেন। কেন্দ্রীয় সরকার দ্বারা একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে, যেটা হচ্ছে জাতীয় পরিবার সুবিধা প্রকল্প। এই প্রকল্পের মধ্যে প্রত্যেকটা পরিবারকে কেন্দ্রীয় সরকার থেকে তিরিশ হাজার টাকা করে দেওয়া হবে, যদি আপনারা কিছু নির্দিষ্ট রুলস ফলো করেন। এই ওয়েবসাইট থেকে আপনারা জাতীয় পরিষেবা সুবিধা প্রকল্পের জন্য নতুন আবেদন করতে পারবেন, আর তার সাথে আপনার আবেদনের স্থিতি বা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো চলুন জাতীয় পরিবার সুবিধা প্রকল্প কি সেটা সম্বন্ধে আমরা একটু ডিটেলসে জেনে নিই। তবে তার আগে চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের Chotpot Notify চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর তার সাথে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে এরকমই কোনো আপডেট এলে আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। এই যে নতুন প্রকল্পটা, এখানে প্রত্যেকটা পরিবারকে যেরকম বললাম তিরিশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে সরকার থেকে। এর জন্য কিছু যোগ্যতা এবং আবেদন প্রক্রিয়া আপনাদের করতে হবে, সেটা এখানে ডিটেলসে বলে দেওয়া হয়েছে। দেশের প্রত্যেকটি পরিবারকে সচ্ছল করতে কেন্দ্রীয় সরকারের নতুন প্রকল্প রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনা তথা রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনা, এই প্রকল্পের অধীনে প্রত্যেকটা পরিবারকে তিরিশ হাজার টাকা করে আর্থিক সহযোগিতা দেয়া হবে। এই প্রকল্পটি দারিদ্র্যের জন্য সরাসরি প্রকল্প তথা সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলোর জন্য একটা বড় সুযোগ। কিভাবে আপনারা এই পারিবারিক লাভ যোজনার সুবিধা পাবেন, কারা কারা এই প্রকল্পের আয়ত্তের মধ্যে আসবেন এবং রাষ্ট্রীয় পরিবার লাভ যোজনার সুবিধা পেতে কি কি আবেদনপত্রের জন্য আপনাদের ডকুমেন্ট লাগবে, সেই সমস্ত কিছু এখানে ডিটেলসে দেওয়া হয়েছে। সবথেকে প্রথমে হচ্ছে এই যে রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনা, সেটি কি? রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনা এটি একটি কেন্দ্রীয় সরকার পরিচালিত প্রকল্প। মূল উদ্দেশ্য হলো দরিদ্র ও নিম্ন আয়ের পরিবারকে সরাসরি আর্থিক সহায়তা দিয়ে তাদের জীবনযাত্রার মানকে উন্নয়ন করা। এই প্রকল্পের আওতায় প্রত্যেকটি পরিবারকে এককালীন, এককালীন মানে আপনাদের ইন হ্যান্ড ক্যাশ দিয়ে দেওয়া হবে একেবারে তিরিশ হাজার টাকা করে, এবং সরাসরি তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। এই প্রকল্পটিতে আবেদন করার জন্য আপনাদের কি কি যোগ্যতা লাগবে চলুন সেটা দেখে নেই। এই প্রকল্পে আবেদন করার জন্য নির্দিষ্ট কিছু শর্ত মানতে হবে। এই শর্তাবলীগুলো পূরণ হলেই আপনি আবেদন করতে পারবেন। নিচে উল্লেখযোগ্য শর্তাবলীগুলো দেওয়া হলো। প্রথমত হচ্ছে আবেদনকারীর বয়স আঠেরো বছরের বেশি হতে হবে, আবেদনকারীকে ভারতীয় নাগরিক হতে হবে, আবেদনকারীর বৈধ পরিচয়পত্র থাকতে হবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড, যে কোনো একটি বৈধ পরিচয়পত্র থাকলেই হবে। পরিবারের বার্ষিক আয় দু পয়েন্ট পাঁচ লাখের কম হতে হবে, অর্থাৎ আড়াই লাখের কম যদি আপনার পারিবারিক আয় হয় তাহলে আপনারা এই যোজনার মধ্যে আসবেন। এরপরে হচ্ছে এই পরিবারের সদস্যদের মধ্যে কেউ যদি করদাতা বা ট্যাক্স পেয়ার হন তাহলে কিন্তু এই পরিবারটি এই প্রকল্পের আয়ত্তে আসবে না। এরপর হচ্ছে যে পরিবারে কেউ সরকারি চাকরিতে আছেন তাদের পরিবারও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। তো আপনাদের যদি এই যোগ্যতাগুলি থাকে এবং আপনাদের পরিবারে যদি এই যোগ্যতাগুলো পূরণ হয় তাহলে কিন্তু আপনারা এই রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনার মধ্যে আসবেন এবং আপনারা এই যোজনার জন্য আবেদন করতে পারবেন। আবেদন করলেই আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টে সেখানে তিরিশ হাজার টাকা একসঙ্গে ঢুকে যাবে। এরপর চলুন আমরা জেনে নিই যে রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনার সুবিধাগুলি কী কী। এই প্রকল্পে শুধু এককালীন আর্থিক সহায়তা করা হবে এমনটা নয়, এর মাধ্যমে সমাজের এক বড় অংশের অর্থনৈতিক উন্নয়ন করা সম্ভব হবে। নিচে কিছু মূল সুবিধাগুলি এখানে তুলে ধরা হয়েছে। প্রথমত আপনারা নগদ তিরিশ হাজার টাকা সহায়তা পাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। পরিবারের ছোট ব্যবসা বা জরুরি কোনো খরচ মেটানোর জন্য আপনারা সুযোগ পাবেন। তিরিশ হাজার টাকায় ছোটোখাটো যে কোনো ব্যবসা বা যে কোনো জরুরি খরচা সেগুলি আপনারা অনায়াসে মিটিয়ে দিতে পারবেন। এর সাথে আর্থিক নিরাপত্তাও দেওয়া হচ্ছে এবং সামাজিক স্থিতিশীলতা যাতে হয় সেই জন্য সমস্ত ছোট ছোট পরিবারগুলোকে এই অর্থ দেওয়া হচ্ছে। এরপর হচ্ছে কোনো ধরনের মধ্যস্থতা ছাড়াই সরাসরি আপনাদের সহায়তা করা হচ্ছে, অর্থাৎ কোনো মিডিলম্যান বা কোনো মাঝখানের ব্যক্তি থাকবে না যার হাত দিয়ে আর কি এই টাকাটা দেওয়া হবে। এটা আপনাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, মাঝখানে কোনো মিডিলম্যান থাকবে না। এরপরে হচ্ছে কিভাবে আপনারা আবেদন করবেন তার Step by step guide এখানে দেওয়া হয়েছে। দুটি পদ্ধতিতে আপনারা আবেদন করতে পারবেন, একটি হচ্ছে অনলাইনে, একটি হচ্ছে অফলাইনে। অনলাইনে আবেদন করার পদ্ধতি আমরা একটুখানি পরেই দেখে নিচ্ছি। অফলাইনে কিভাবে আবেদন করতে হবে সেটা এখানে দেওয়া হচ্ছে। দেখুন, অফলাইনে আবেদন করার জন্য আপনাদের যে স্থানীয় অফিস বা মিউনিসিপ্যালিটি অফিস আছে সেখান থেকে রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনার ফর্ম সংগ্রহ করতে পারবেন এবং সেখান থেকে ফর্মটি সংগ্রহ করার পর সেটাকে সঠিকভাবে ফিল আপ করে সঠিকভাবে পূরণ করে সেই কাগজসহ ওই অফিসেই অর্থাৎ মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত অফিসেই আপনাদের আবার জমা দিতে হবে। অফিসাররা যাচাই করে আবেদন গ্রহণ করবেন এবং তারপর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করবে। কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট আপনাদের লাগবে এই যোজনার মধ্যে আবেদন করার জন্য, সেটা হচ্ছে যে আধার কার্ড লাগবে, আর রেশন কার্ড লাগবে, পারিবারিক আয় সংক্রান্ত সনদ লাগবে অর্থাৎ ইনকাম সার্টিফিকেট যেটাকে বলা হয় সেটা লাগবে, ব্যাংকিংয়ের পাসবুক লাগবে, আপনার ব্যাংকের যে বই আছে তার পাসবুকের একটা কপি লাগবে, আর তার সাথে পাসপোর্ট সাইজের ফটো লাগবে। আবেদন করার শেষ তারিখ এখানে সময়সীমা কিছু বলে দেওয়া হয় না। বর্তমানে এই প্রকল্পটির জন্য আবেদন প্রক্রিয়া চালু রয়েছে এবং সীমিত সময়ের এই প্রকল্পটি থাকবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের আবেদন করতে হবে এবং সরাসরি ওয়েবসাইটের সময়সীমা সম্পর্কে নিয়মিত আপডেট দেওয়া হবে, অর্থাৎ কোনো নির্দিষ্ট সময় যদি সেখানে দেয়া থাকে তো সেই সময়সীমার মধ্যেই আপনাদের কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে হবে। এবং তার সাথে অবশ্যই এই প্রকল্পটা আপনাদের এলাকায় চালু হয়েছে কিনা সেটি একবার নিশ্চিত করে নেবেন আপনাদের পঞ্চায়েতদের কাছ থেকে। তো চলুন এরপর আমরা অনলাইন কিভাবে আবেদন করতে পারি সেটা আমরা একটুখানি দেখে নিই। অনলাইনে আবেদন করার জন্য এই পেজটিতে আসতে হবে। এখানে আপনাদের সমস্ত কিছু ডিটেলসকে ফিল করতে হবে এবং তারপর আপনারা আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি নিচে কমেন্ট সেকশনে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে গিয়ে সরাসরি এই ওয়েবসাইটের মধ্যে চলে আসতে পারবেন।
এই ওয়েবসাইটটিতে আসলে এখানে অনেকগুলি অপশান থাকবে। এটা হচ্ছে জাতীয় পরিবার সুবিধা প্রকল্পের ওয়েবসাইট। এখানে নিচে চলে আসবেন, আবেদন থাকবে। এই আবেদনের মধ্যে নতুন নিবন্ধন বা নতুন আবেদনের জন্য এখানে একটি লিঙ্ক দেয়া থাকবে। এই লিঙ্কের ওপর ক্লিক করলে নতুন একটা পেজ খুলে যাবে। এটা আপাতত হিন্দিতে থাকবে, কারণ এটা হচ্ছে উত্তরপ্রদেশ সরকারের একটা ওয়েবসাইট। কিছুদিনের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও এই ওয়েবসাইটটা চলে আসবে। তখন এটা ওয়েস্ট বেঙ্গল সরকার এরকম লেখা থাকবে বা পশ্চিমবঙ্গ সরকার এরকম লেখা থাকবে। তো কিছুদিনের মধ্যে এটা চলে আসবে, কিন্তু ফর্ম ফিল আপের জিনিসটা ঠিক এরকমই থাকবে। আমি এটাকে হিন্দিতে দেয়া আছে, আমি এটাকে বাংলায় করে আপনাদের দেখাচ্ছি। তো বাংলাতে ঠিক এরকম একটি পেজ হবে। এখানে পশ্চিমবঙ্গের মধ্যে আপনাদের জেলাটিকে বেছে নিতে হবে। আপাতত এটি উত্তরপ্রদেশ সরকারের যেহেতু, তো উত্তরপ্রদেশের পাশপাশের বিভিন্ন জেলা সেগুলো এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গে থাকলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এখানে দেখাবে। তো এখান থেকে আপনাদের জেলাটি বেছে নেবেন। এরপর আবেদনকারীর নাম অর্থাৎ আপনার নামটি এখানে লিখবেন। এরপর আপনার ডেট অফ বার্থ দেবেন এখানে, জন্ম তারিখ কত। এখানে ক্যালেন্ডারে ক্লিক করলে আপনারা এখান থেকে চুজ করতে পারবেন আপনারা কোন মাসে জন্মগ্রহণ করেছেন আর কত সালে জন্মগ্রহণ করেছেন, সেটা এখান থেকে নিয়ে নেবেন। এরপর এখান থেকে বিভাগ বেছে নেবেন যে কীরকম ধরনের পরিবার আপনাদের, এসটি এসসি ওবিসি নাকি সাধারণ ক্যাটাগরি। তো কোন বিভাগের মধ্যে আপনাদের আপনারা পড়েন। জেনারেল ক্যাটাগরির মধ্যে থাকলে সাধারণ চুজ করবেন, ক্ষুদ্রতম ক্যাটাগরি থাকলে এসটি এসসি থাকলে এগুলো চুজ করবেন। এরপর এখানে এই যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারটিকে এখানে ফিল করবেন। তারপর আপনি কোন জেলা, কোন অংশের বাসিন্দা, নগরের বাসিন্দা নাকি গ্রামের বাসিন্দা সেটা চুজ করবেন। এরপর আপনি মেল না ফিমেল অর্থাৎ পুরুষ না নারী না ট্রান্সজেন্ডার সেটা চুজ করবেন। এখানে আপনার বাবার নাম দেবেন। এরপর এখানে আপনাদের মোবাইল নাম্বার দেবেন, যে মোবাইল নাম্বারটা অন থাকবে এবং যার মধ্যে ওটিপি গেলে আপনারা দিতে পারবেন। তো এখানে মোবাইল নাম্বারটি দেওয়ার পর ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করলেই আপনাদের এখানে একটা ওটিপি আসবে, সেটা আপনাদের এখানে ফিল করতে হবে এবং ওটিপিটা ফিল করার পরে আপনাদের লগ ইন হয়ে যাবে। আর তারপরে আপনারা চেক করতে পারবেন আপনাদের log in status. Log in স্ট্যাটাসটি আপনারা এখানে আবেদনপত্রের অবস্থা যেটা আছে সেটা থেকে চেক করতে পারবেন যে আপনাদের আবেদনপত্রটা আদৌ স্বীকার করা হয়েছে কি হয়নি। তো এরকমভাবে আপনারা আপনাদের পরিবারের যে সদস্যদের জন্য তিরিশ হাজার টাকা প্রকল্প অনুযায়ী পেয়ে যেতে পারবেন। আপনাদের সরাসরি সেটা ব্যাংকে দিয়ে দেওয়া হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য।